দুটি বাইকের মুখোমুখি ধাক্কাতে পথ দুর্ঘটনায় মৃত একজন, গুরুতর আহত চারজন। মুর্শিদাবাদ জেলার নবগ্রামে দুটি বাইকের মুখোমুখি ধাক্কাতেই পথ দুর্ঘটনায় ঘটে। গতকাল বৃহস্পতিবার বিকালের দিকে নবগ্রামের চানক অঞ্চলের মিল্কি পলাশী ও চানকের মধ্যস্থলে। পরিবার সূত্রে জানা যায়, একটি বাইক মিল্কি পলাশী থেকে চানকের দিকে আসছিল, অপরদিকে নবগ্রাম থেকে মিল্কি পলাশীর দিকে আরও একটি বাইক যাচ্ছিল। সে সময় দুটি বাইকের মুখোমুখি ধাক্কা লাগে। মিল্কি পলাশী থেকে চানকের দিকে আসা বাইকটিতে দুজন আরোহী ছিল ঔষধ নিতে। অপরদিকে নবগ্রাম থেকে মিল্কি পলাশের দিকে যাওয়া বাইকটিতে তিনজন আরোহী ছিল, তারা প্যান্ডেলের কাজ করে বলে জানা যায়। দুটি বাইকের মুখোমুখি ধাক্কা লাগার ফলে মিল্কি পলাশী থেকে চানকের দিকে আসা বাইকের চালক মারা যায়, যার নাম সাদের আলী, আনুমানিক বয়স চুয়াল্লিশ বছর বলে জানা যায়। এবং এই বাইকের পিছনে থাকা আরোহীকে ও নবগ্রাম থেকে মিল্কি পলাশের দিকে যাওয়া তিনজন আরোহীকেও, অর্থাৎ মোট চারজন আরোহীকে গুরুতর আঘাত লাগার ফলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করে বলে জানা যায়। বর্তমানে ওই চারজন আরোহীর অবস্থা সংকটজনক, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীনভাবে আছে বলে জানা যায়। গতকালকেই নবগ্রাম থানার পুলিশ দুর্ঘটনার খবর পেয়ে দুর্ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে নবগ্রামে। আজকে শুক্রবার নবগ্রাম থানা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ওই মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
কালকে বেলা পাঁচটার সময় উনি এ, বাড়ি থেকে আপনার ওই মিল্কি আসছিল, একটা দোকানে ওষুধ কিনতে না কি কিনতে আসছিলো। আর এদিক থেকে আপনার নবগ্রাম হয়ে আপনার ওরা যাচ্ছিলো, প্যান্ডেলে কাজ করে তো, ওরা প্যান্ডেলে কাজ করার জন্য ওরা যাচ্ছিলো, মিল্কি যাচ্ছিলো ওরা। ওরা বাইকে তিনজন ছিল এবং তিনজনই কিন্তু মদ্যপান অবস্থায় ছিল এবং ওদের গাড়ির স্পিড এতটাই ছিল যে তারা কন্ট্রোল করতে পারেনি এবং তারা সোজা গিয়ে একদম গাড়ি একদম গাড়িওয়ালাকে মেরে দিয়েছে,
মানে অপর
অপর অপর একজনকে মেরে দিয়েছে।
আচ্ছা, এর ফলে কি হয়েছে?
এবার ওর সঙ্গে সঙ্গে ডেট হয়ে গেছে,
কতজন?
একজন ডেট হয়েছে আর পাশে যে একজন বসেছিল তিনি এখন তার মর্মান্তিক অবস্থা, অবস্থা খুব ভালো নেই। আর এদের মধ্যে তিনজন এখন বহরমপুর হসপিটালে আছে, কালকে ট্রান্সফার করে দিয়েছে বিকালে।
উম, যা যিনি মারা গিয়েছেন তার নাম কি?
তার নাম সাবের আলী, তার বাড়ি মিল্কিতে,
মিল্কি। কোন থানা পড়ছে ওটা?
ওটা নবগ্রাম থানা পড়ছে।
নবগ্রাম থানা। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম আনারুল শেখ, বাড়ি সাগরদিঘি। আর তিনি হচ্ছে সাগরদিঘি, সাগরদিঘি থানা, মানে সাগরদিঘি সন্তোষপুরের জামাই।
সাগর। আপনার সাথে তার সম্পর্ক কি?
আমার শ্বশুর মশাই।
আপনার শ্বশুরমশাই। নামটা আপনার আগে।
আমার নাম আনারুল শেখ, সাগরদিঘি বাড়ি।
ঠিক।